প্রয়োগ কষে দেখি 10-এর 6। একটি বৃত্তের বহিস্থ কোনো বিন্দু এক্স দিয়ে দুটি সরলরেখা অঙ্কন করলাম, যার এক্স এ সি বৃত্ত দুটিকে যথাক্রমে এ বি এবং সি ডি ও ডি বিন্দুতে ছেদ করল। একটাকে এ ও বি বিন্দুতে, আরেকটাকে সি ও ডি বিন্দুতে ছেদ করলো। প্রমাণ করতে হবে এক্স এসি এবং এক্স বিসি এর দুটি করে কোণ সমান। অর্থাৎ বড় ত্রিভুজটার নাম হচ্ছে এক্স বিডি আর একটা হচ্ছে এক্স এসি। এই দুটো কোণের দুটো কোণের মান সমান। তা আমরা প্রমাণ করতে যাচ্ছি। প্রমাণটা হলো, তাহলে ধরো একটা বৃত্তস্থ চতুর্ভুজ আছে। বৃত্তস্থ চতুর্ভুজটার নাম কি? ABDC। বৃত্তস্থ চতুর্ভুজ হচ্ছে ABDC, ABDC। দেখো ABDC ত্রিভুজের আমি যদি বলি যে ABD কোণটা কত হবে? XBD বড় ত্রিভুজের একটা কোণ, সেটা ইকুয়াল টু লিখতে পারি ABD, ABD। সেটা আবার কার সঙ্গে সমান হবে? দেখো এই কোণটা এর বহিস্থ কোণের সমান হবে, সেটার নাম কি? ACX, ACX বহিস্থ, বৃত্তের বাইরে বহিস্থ। সেই কোণটা অ্যাকচুয়ালি কিন্তু ত্রিভুজ ABC এর একটি কোণ, ত্রিভুজ ABC না, XAC এর, XAC এর একটি কোণ। আবার তাহলে আরেকটা বাকি রইল কি? XDB, XDB সেটা হবে চতুর্ভুজের CDB, CDB কোণের সঙ্গে সমান, একই কোণ। তো সেই কোণটা আবার দেখো এইখানে বহিস্থ, এই যে এই কোণটার সঙ্গে সমান হবে, CAX কোণের সঙ্গে সমান হবে, এই কোণটার সঙ্গে এই কোণটা আর এই কোণটার সঙ্গে এই কোণটা সমান হলো। তাহলে CAX কোণের সঙ্গে সমান হলো, এটাও বহিস্থ কোণ।
বহিস্থ। সেই কোণটা আবার কার, অ্যাকচুয়ালি সেই কোণটা কি? সেই কোণটা হচ্ছে ত্রিভুজ XAC এর একটি কোণ, XAC এর একটি কোণ। তাহলে প্রমাণ হয়ে গেল যা বলা হয়েছে প্রমাণ। এবার হচ্ছে 7 নম্বর, দুইটি বৃত্ত পরস্পরকে জি ও এইচ বিন্দুতে ছেদ করেছে। জি বিন্দুগামী একটি সরলরেখা বৃত্ত দুটিকে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। পি ও কিউ বিন্দুতে এইচ বিন্দুগামী সরলরেখা একটি সরলরেখা পি কিউ এর সমান্তরাল সরলরেখা বৃত্ত দুটিকে আর ও এস বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে PQ equal to RS, PQ equal to RS। আমরা এবার PR আমরা PR GH আর হচ্ছে QS যুক্ত করলাম। যুক্ত করলাম। তো এবার দেখো দুটো চতুর্ভুজ তৈরি হলো, বৃত্তস্থ চতুর্ভুজ। একটা হচ্ছে PRHG, PRHG ও আরেকটা হচ্ছে GHSQ, GHSQ বৃত্তস্থ চতুর্ভুজ, বৃত্তস্থ চতুর্ভুজ। আচ্ছা, আমাদের তাহলে এবার আমরা যদি RPG লিখতে পারি, দেখো RPG কোণটা এই কোণের সঙ্গে সমান, মানে বহিস্থ, বহিস্থ নাম কি GHS, GHS এই কোণটার সঙ্গে, অর্থাৎ এই কোণটার সঙ্গে আমাদের এই কোণটা সমান হলো। এই কোণটা আবার দেখো এই দুটো কোণের সমষ্টি কিন্তু আবার 180। তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটা যদি সমান হয় তাহলে এই কোণটা আবার এই কোণটার 180 মাইনাস কিউ, এই লিখতে পারি আমরা, এই কোণটাকে লিখতে পারি আমরা 180 মাইনাস GQS। আচ্ছা, এবার দেখো এই কোণটা কিন্তু আবার এই কোণটার সঙ্গে সমান। আচ্ছা, পি কোণ যেহেতু, আবার একটু লিখে নিই, যেহেতু পি কিউ সমান্তরাল RS, তাহলে এই দুটো কোণ কিন্তু 180 ডিগ্রি, মানে এদের পাশাপাশি সব এগুলো 180। পি কোণ প্লাস আর কোণ সমান হচ্ছে এই যে কিউ কোণ প্লাস এস কোণ ইকুয়াল টু কিন্তু 180। তা দেখো পি কোণ প্লাস আর কোণ 180, তার সঙ্গে সমানকে পি কোণের সঙ্গে সমান হচ্ছে এই কোণটা। তো এই কোণটা আবার এটার সঙ্গে 180 মাইনাস কিউ, এটা লিখতে পারি আমরা 180 মাইনাস কিউ। তাহলে আমরা লিখতে পারি আবার পি কোণ ইকুয়াল টু কত, এখানে পি কোণ ইকুয়াল টু হচ্ছে 180 মাইনাস আর কোণ, 180 মাইনাস, তাহলে আর কোণ ইকুয়াল টু কত তাহলে 100, এটা হলো 180 মাইনাস কিউ, এটা হলো পি কোণটা, এইটা ভালো করে একটু বুঝে নাও, এই কোণটা ইকুয়াল টু 180 মাইনাস কিউ কোণ। তাহলে পি কোণ ইকুয়াল টু কত হলো, পি কোণ ইকুয়াল টু বা আর কোণ, আর কোণ ইকুয়াল টু এস কোণ হয়ে গেল। আর ইকুয়াল টু কত, 180 minus P, R equal to 180 minus P. আবার কিউ কোণ ইকুয়াল টু হচ্ছে 180 মাইনাস পি, কিউ কোণ।
কিউ কোণ ইকুয়াল টু 180 মাইনাস এইচ কোণ। তো এইচ কোণ যদি 180 মাইনাস কিউ, 180 মাইনাস কিউ দুটো সমান হলো, তাহলে আর ইকুয়াল টু এস। অনুরূপে সরি, পি কোণ ইকুয়াল টু, এটা পি কিউ ইকুয়াল টু এস। এটা আরেকবার বলছি, P plus Q equal to কিন্তু P plus R equal to হচ্ছে 180। এই জায়গাটা থেকে আরেকবার একটু বুঝে নাও। তাহলে এই জায়গাটা এক P minus R equal to হচ্ছে P plus Q equal to 180। তাহলে পি ইকুয়াল টু 180 মাইনাস পার, এই আর এই যে এই জায়গাটার থেকে লিখলাম। আবার দেখো এই কোণটা কত হবে, 180 মাইনাস এই যে এস কোণটা কিউ ইকুয়াল টু 180 মাইনাস এস, এই যে কিউ ইকুয়াল টু 180 মাইনাস এস বা এস ইকুয়াল টু 180 মাইনাস কিউ, 180 মাইনাস কিউ, এটা কিউ লিখেছি, এটা পি ইকুয়াল টু 180 মাইনাস আর এই জায়গার থেকে লিখতে পারছি। আবার এস ইকুয়াল টু লিখতে পারছি 180 মাইনাস কিউ। তা আবার আমাদের এইখানে যদি কিউ ইকুয়াল টু, এই যে কিউ কোণটা ইকুয়াল টু লেখা যায় 180 মাইনাস এইচ কোণ, সেটা ইকুয়াল টু পি কোণ আর প্লাস জি সেটাও equal to R plus G equal to এইদিকে PRH, PRH equal to হচ্ছে প্লাস জি কোণ মানে হচ্ছে পিজিএইচ, পুরো নাম দিয়ে লেখা হলো পিজিএইচ ইকুয়াল টু হচ্ছে 180। তাহলে পি ইকুয়াল টু হচ্ছে G, P equal to G equal to হচ্ছে GHS, GHS, GHS এই কোণটা সমান, এইখানে এই দুটোর যোগফলও কিন্তু 180 হয়, সমান এস কোণ। তাহলে আর কোণ ইকুয়াল টু হচ্ছে HGH, দেখো আর কোণ হচ্ছে HGS, আর কোণ এইটা সেটা হচ্ছে HGQ equal to GHR, সেই কোণটা আবার GHR এর সঙ্গে এই কোণের সঙ্গে সমান হবে, কারণ এরা একান্তর কোণ, GHR একান্তর সমান GQS সমান আবার এই যে GQS হয়ে গেল, GQS এই কোণটার সঙ্গে সমান হবে GQS। তাহলে কি দাঁড়ালো? তাহলে দেখা যাচ্ছে আর ইকুয়াল টু কিউ কোণের সঙ্গে সমান, আবার পি কোণ ইকুয়াল টু এস কোণের সঙ্গে সমান। তাহলে সুতরাং আমরা বলতে পারি PQSR একটি সামান্তরিক। তাহলে সামান্তরিকের বিপরীত বাহু সমান হয়, সুতরাং PQ equal to RS, proved PQ equal to RS।